রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শৈশবের কিছু সংক্ষিপ্ত পরিচয়। ইতিহাসের ধারায় যদি বিশ্লেষণ করি তবে লক্ষ্য করব পূর্ব পরিচিতি ছাড়া আর কোনো মহানই এই জগতে আসেন না এবং প্রকৃত গুরু বা মহান অবতারের আবির্ভাবের পেছনে থাকে একটা বাস্তবের যুক্তিগ্রাহ্য ইতিহাস। আর যারা প্রকৃতির প্রকৃত ইতিহাসের ঐতিহ্যের ধারা ধরে আসেন তারা ইতিহাসের ঐতিহ্যের ধারা ধরে ইতিহাসকে প্রতিষ্ঠা করবে, একটা নতুন ইতিহাস রচনা করে দিয়ে যান। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের জীবনেও তার ব্যতিক্রম ঘটেনি। সূর্য উদয়ের পূর্বে যেমন সারা আকাশে তারা রক্তিম আভা ছড়িয়ে গেছে, তার উদয়ের সূচনা জানিয়ে দেয়, তেমনি জন্মসিদ্ধ মহানের আবির্ভাবের পূর্বেও নানা আভাস ইঙ্গিত এসে পৌঁছায়, যা দিব্য জ্ঞান সম্পন্ন মহান সাধকদের অন্তর্দৃষ্টিতে ধরা পড়ে। এই ক্ষেত্রেও সেই পরম সৌভাগ্যবান সাধকদের মধ্যে অন্যতম হলেন হিমালয়বাসী ত্রিকালজ্ঞ ঋষি যোগী আদিত্যনাথ বাবা, যিনি বলেছিলেন পৃথিবীর ইতিহাসে এবারেই প্রথম এক ব্রহ্ম অবতার আবির্ভূত হবেন এই বাংলার বুকে। প্রচ্ছন্নভাবে তিনি তার কার্যকলাপ করে যাবেন, তাকে চিনতে পারবে কয়েকজন ঋষি, ঋষিকল্প পুরুষ এবং ঘনিষ্ঠ পার্শ্বচর। পরিশেষে তিনি সচ্চিদানন্দ ঘন ভগবান রূপে প্রকট হবেন। এই বিস্ময়কর কথাগুলি পাওয়া যায় ভারতের সাধক নামক গ্রন্থের স্বনামধন্য গ্রন্থকার প্রথম ভট্টাচার্য, যিনি পরবর্তীকালে সাধু সন্তের মহাসঙ্গমে গ্রন্থের শঙ্করনাথ রায় নাম দিয়ে আদিত্যনাথ বাবার এই কথাগুলি লিপিবদ্ধ করেছিলেন এবং পরবর্তীকালে ঠাকুরের এক ভক্ত উক্ত গ্রন্থটি শ্রী শ্রী ঠাকুরকে দেখালে ঠাকুর বলেছিলেন, গ্রন্থের প্রতিটি শব্দ আমার সম্পর্কেই বলা হয়েছে। শুধু তাই না, ঠাকুর এও বলেছিলেন আদিত্যনাথ বাবা যার কাছে এই কথাগুলি বলেছিলেন শঙ্করনাথ রায় তার ডায়েরি থেকে কথাগুলো পায়। তাছাড়া আমরা দেখেছি যে মহাভারতের বন পর্বেও বেদব্যাস এক চিন্ময়রূপী বালকের অবতারণের কথা উল্লেখ করেছেন এবং ওই মহাপ্রলয় এলো নামক খুব প্রাচীন একটি দুর্লভ গ্রন্থটিতেও প্রভু জগবন্ধু সেই সূক্ষ্ম আমির কথা বলতে গিয়ে এক অযোনিসম্ভব বালকের পরিচয় দিয়েছেন, যা শ্রী ঠাকুরের অলৌকিক জন্মের মধ্যে দিয়ে প্রমাণ করে এবং ঠাকুরের এই মহান আবির্ভাবের ইঙ্গিত জন্মের আগেই এক পাগল সাধক দিয়েছিলেন, যাকে বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। সেদিন ছিল মা মনসা পূজার দিন। হঠাৎ মাতা চারুশীলাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওরে আসছে রে, সে আসছে, এলে আবার আমি আসব। ঘটনাক্রমে আমরা লক্ষ্য করেছি মা চারুশীলা দেবীকে অবাক করে কোনো রকম প্রসব বেদনা ছাড়াই, কোনো রকম ক্লেদ চিহ্ন ছাড়াই শ্রী শ্রী ঠাকুরের এই মহা আবির্ভাবের পরে পরেই সেই পাগল সাধকটা আবার এসে উপস্থিত। বললেন, এসেছে রে এসেছে। সবাই জিজ্ঞাসা করতে লাগলো, কে এসেছে? পরে বুঝবি, পরে বুঝবি বলতে বলতে পাগল সাধকটা দেবশিশুকে দর্শন করে দ্রুত পদে চলে গেলেন। পরবর্তীকালে সুখচর ঠাকুরবাড়ি নিবাসী শ্রী শ্রী ঠাকুরের এক পরম ভক্ত রাখাল ঘোষ এই পাগল সাধকের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন। ঠাকুর বলেছিলেন, ও জন্মসিদ্ধ ছিল। শ্রী শ্রী ঠাকুর যে প্রচলিত নিয়মের মধ্যে দিয়ে আসেননি এবং তার জন্মের মধ্যে যে একটা অলৌকিকত্ব ছিল, এটা লক্ষ্য করেছিলেন জ্যোতিষ শাস্ত্রে পারদর্শী সুন্দর ঠাকুর এবং জেঠিমা মনোরমা দেবী। সবে নবজাতক দেবশিশু ভূমিষ্ঠ হয়েছেন প্রসব বেদনাহীন মাতা চারুশীলাকে বিস্মিত করে। দেহের কোথাও কোনো ক্লেদ পঙ্কিলতার ছাপ নেই, মনে হচ্ছে যেন এইমাত্র শিশুটিকে কেউ স্নান করিয়ে শুইয়ে দিয়ে গেছে। শিশু বুঝে ভরা দুচোখ মেলে চারিদিকে তাকাচ্ছেন, মুখ থেকে কোনো আওয়াজ নেই, কিন্তু নিন্দুকেরা সমালোচনা শুরু করে দিয়েছে, এ কোনো বোবা, বধির বা কালাপাহাড় হবে। তাই কিছু ব্যক্তি যখন সমালোচনার মুখর হয়ে উঠেছে, তখন জেঠিমা মনোরমা দেবী এগিয়ে এলেন। তিনি দেব শিশুর কাছে হেঁট হয়ে বললেন, আর যাই হোক, অন্তত একটিবার কেঁদে দেখিয়ে দাও যে তুমি বোবা নও, কালাও নও। বলা মাত্রই দেব শিশু তার স্বরে তিনবার চিৎকার করে জানিয়ে দিল যে তিনি সুরে ভরপুর। আসলে ঠাকুরের চেতনাটা সচেতনে ভরপুর ছিল বলেই এইভাবে সাড়া দেওয়াটা সম্ভব। এটা ঠিক যে পৃথিবীতে যারা অসাধারণ, যারা মানুষকে দেখিয়েছেন নতুন পথ, দিয়েছেন মুক্তির সন্ধান, শৈশব থেকেই তারা আসেন ভিন্ন পথে, স্বতন্ত্রতার দাবি নিয়ে। জন্ম মুহূর্তেই যেন তারা অন্য। তাছাড়াও শ্রী শ্রী ঠাকুরের মধ্যে একটা জন্মসিদ্ধ ব্যাপার ছিল। সুন্দর ঠাকুর ছিলেন সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের জ্যাঠামশাই। জ্যোতির্বিদ হিসাবেও তার যথেষ্ট সুনাম ছিল।
প্রচলিত প্রথা অনুসারে 6 দিন পার না হলে গণনা করা নিষেধ। হঠাৎ সুন্দর ঠাকুরের মধ্যে একটা পরিবর্তন এলো। সমস্ত সংস্কার উপেক্ষা করে তিনি গণনায় বসে গেলেন। নবজাতকের জন্মকুণ্ডলী তৈরি করতে প্রায় 15 মিনিট কেটে গেল। সুন্দর ঠাকুরের চোখে জল। পুজোর বাড়িতে উপস্থিত তার ছাত্ররা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, পণ্ডিত মশাই কাঁদছেন কেন? সুন্দর ঠাকুরের মা শশীমুখী দেবীও ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কিরে চন্দ্রকান্ত, কাঁদছিস কেন? কি হয়েছে? সুন্দর ঠাকুর বললেন, মা আনন্দ করো, এ কালাপাহাড় নয়, এ যে কালাচাঁদ। বৃহস্পতি তুঙ্গে সন্ন্যাস নিয়েই জন্মগ্রহণ করেছেন। শুধু আমাদের সাত পুরুষই নয়, দেশ শুদ্ধ সবাইকে উদ্ধার করে দেবেন। সুন্দর ঠাকুর পরবর্তীকালেও প্রায়ই বলতেন, আমার ভাইপো বলে বলছি না, কেন যেন মনে হচ্ছিল আগের থেকে কিছু একটা না থাকলে এই রকম দেখা যায় না। ওর মধ্যে একটা অসাধারণ কিছু লক্ষ্য করেছিলাম। জানা যায় যে স্বয়ং মহাপ্রভুও আজ থেকে প্রায় 500 বছর আগে তার মাতুল বিষ্ণুদাস ঠাকুরের কাছেও মাতুল বংশেই তার পুনরায় অবতীর্ণ হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এটা জানা যায় আরও যখন দেখি শ্রী শ্রী ঠাকুরের প্রমাতামহ হরনাথ শিরোমণি তার পুত্র অম্বিকানাথ বিদ্যাভূষণের বিবাহ বাসরে ঘোষণা করেছিলেন মহাপ্রভুর ফিরে আসার ব্যাপারটা। এমনকি দাদু অম্বিকানাথ বিদ্যাভূষণও তার কন্যাদের বিবাহ বাসরে গলবস্ত্র হয়ে বলতেন, আমার দৌহিত্রটাকে একটু দেখবেন, যত্ন করবেন, কারণ আমাদের বংশে মহাপ্রভুর মাতুলের বলা ভবিষ্যৎবাণীর কথাটা চালু আছে। তাছাড়া বিখ্যাত কবি গোপীনাথ কণ্ঠাভরণের রচনা নাগার্জুনীয়ম গ্রন্থেও উল্লেখ রয়েছে মহাপ্রভুর বংশে ত্রয়োদশ উত্তর পুরুষে ভাগ্নে রূপে অবতীর্ণ হওয়ার কথা। এই গোপীনাথ ছিলেন সম্পর্কে মহাপ্রভুর মামা বিষ্ণুদাস চক্রবর্তী, তার জামাতা। যদিও এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কোথাও কখনো বলেননি যে আমি মহাপ্রভু, বরং বংশটাকে মান্যতা দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে বহুবার শুনেছি যে আমার মা আর মহাপ্রভুর মা একই বাপের ঘরের। মহাপ্রভুর মামা বিষ্ণুদাস ঠাকুরের আদি বাসস্থান ছিল ঢাকার বিক্রমপুরের অন্তর্গত কাউলিপাড়া গ্রামে। ওই গ্রামেই বাস করতেন মহাপ্রভুর মাতামহ নীলাম্বর চক্রবর্তী। আর এই নীলাম্বর চক্রবর্তীর কন্যা ছিলেন শচী দেবী। তার পুত্র হলেন বিষ্ণুদাস চক্রবর্তী। আর বিষ্ণুদাস চক্রবর্তীর ছেলের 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 ঘরের কন্যা হলেন শ্রী শ্রী ঠাকুরের মা চারুশীলা দেবী। আশ্চর্যভাবে ইতিহাস ও গবেষণায় মহাপ্রভুর মাতৃকুল এই কাউলিপাড়া গ্রাম উপেক্ষিত ও অবহেলিত। সঠিক গবেষণা হলে প্রকৃত ইতিহাস জানতে পারত সবাই। শচীদেবীর কোলে বসে মামার দেওয়া দলামাখা খেয়ে পদ্মার মাঝির ভাটিয়ালি সুর শুনেই প্রথম শৈশব স্নান মহাপ্রভুর। যদিও কাউলিবেড়া গ্রামটি এতদিন পদ্মার গ্রাসে তলিয়ে গেছিল। তারপর দশম উত্তরপুরুষ হরনাথ শিরোমণি তার পরিবারবর্গ নিয়ে প্রায় সাত সাতখানা জায়গায় আশ্রয় হারিয়ে শেষ পর্যন্ত গ্রামের জমিদারের আনুকূল্যে এই দোগাছি গ্রামেই এসে বসবাস করতে লাগলেন। ঠাকুরের কাছে শুনেছিলাম এখানে একটা রাস্তা ছিল। আমি রাস্তাটিকে ইউজ বা ব্যবহার করেছি। যে কথার প্রমাণ দেওয়া যাবে না, সাক্ষী নেই, ওরকম অবান্তর কথা বলতে আমি ইচ্ছুক নয়। কারো পোশাকে আমার পরিচয় নয়, আমার গুণে, আমার তত্ত্বে, আমার কর্মেই আমার পরিচয়। অন্য কিছু দ্বারা আমি পরিচিত হতে ইচ্ছুক নই। শ্যাম দত্তর কাছে শোনা একটা ঘটনা প্রাসঙ্গিক বলেই উল্লেখ করছি। শ্যামদা হলেন RNR Kalyani অপেরার কর্ণধার, যাদের মাধ্যমে মাতুলালয়ে মহাপ্রভু, নারদের দর্পচূর্ণ, দেবতাদের বিপ্লব এবং অ্যাকশন নাটকগুলি মঞ্চস্থ হয়েছিল। একবার আমরা কয়েকজন ভাই প্রচারের উদ্দেশ্যে ঠাকুরের কাছে আসানসোল হয়ে বর্ধমান আসি শ্যামদার বাড়িতে এবং সেখানেই শ্যামদার সাথে দেখা। তখন শ্যামদা বলেছিলেন, আমরা একবার শ্রী শ্রী ঠাকুরের উপস্থিতিতে হাওড়ার এক ধর্মসভায় মাতুলালয়ে মহাপ্রভু নাটকটির শো করছিলাম। নাটকে আমাদের পদকর্তা গাইছেন, মহাপ্রভু আসিলেন নিজ অঙ্গীকারে। হঠাৎ দেখলাম ঠাকুর আমাকে ডাকলেন শ্যামদাকে, অর্থাৎ শ্যামদাকে, এবং লাইনটা সংশোধন করে দিয়ে বললেন, এই পুত্র আসিলেন সেই অঙ্গীকারে, এইটা বলো। আগেরবার সুখচরে শ্রদ্ধেয় শ্যামদারই স্ত্রী শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত রুবিদি বা রুবি দত্ত, তিনি মাতুলালয়ে মহাপ্রভু নাটকটিতে মঞ্চস্থ করার আগে ঠাকুরকে মহাপ্রভুর ভবিষ্যৎবাণীর কথাটা সত্যি কিনা জিজ্ঞাসা করেছিলেন। উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মণিপুরের ব্যক্তি এই রকম আজাইরা কথা বলতে পারে না। তবে আরেক দিক থেকে ভাবা যেতে পারে, সেটা হলো সমুদ্র বলতেই পারে আমি পদ্মা, গঙ্গা, ব্রহ্মপুত্র। কিন্তু পদ্মা কি বলতে পারে আমি সমুদ্র? কারণ সে তখনও সমুদ্রে রিচ বা পৌঁছতে পারেনি। সেই হিসাবে কেউ যদি ভাবে বা বলে, অসুবিধা নেই। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।